ত্রিশালের কৃতি সন্তান জননন্দিত জননেতা জনাব শহীদুল আমিন খসরু নির্বাচনে ধানের শীষে ভোট দিন। প্রিয় ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ত্রিশাল উপজেলা থেকে আসন্ন নির্বাচনে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী ত্রিশালের কৃতি সন্তান জননন্দিত জননেতা, সবার কাছে দোয়া চাই। যোগ্য ব্যক্তি খসরু ভাই, সবার কাছে দোয়া চাই। দুর্দিনের খসরু ভাই, আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে। প্রিয় ত্রিশালবাসী, 31 দফা লিফলেট নিয়ে জাতির সামনে 31 দফা লিফলেট নিয়ে ত্রিশাল উপজেলা থেকে আসন্ন নির্বাচন প্রত্যাশী ত্রিশালের কৃতি সন্তান সে ভোট দিন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের স্থলাভিষিক্ত আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিন। ভালো চাই ভোটারের, দোয়া চাই, দোয়া চাই দুর্দিনের খসরু ভাই। প্রিয় ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ত্রিশাল উপনির্বাচনে ধানের শীষে ভোট চাই। ভালো মানুষ খসরু ভাই, আসন্ন
এমপি প্রার্থী দর ভাই করলাম দেখতে কাকা, আমি তো পুরান
নির্বাচনে ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে। আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচনে জননেতা জনাব শহীদুল আমিন খসরু ভাই, খসরু ভাইয়ের স্থলাভিষিক্ত আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট যোগায় সকলে। রাজপথে খসরু ভাই, খসরু ভাইয়ের মার্কা, খসরু ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আমার তোমার মার্কা, আমার তোমার মার্কা। নির্বাচনে ধানের শীষে ভোট দিন। যোগ্য নেতা আছে, ও সেই নেতা খসরু ভাই, খসরু ভাই, দূর দিনে রাজপথে খসরু ভাই, দূর দিনে রাজপথে খসরু ভাই, খসরু ভাইয়ের মার্কা। জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 মনোনয়ন।
বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ত্রিশাল উপজেলা নেতা জনাব শহীদুল আমিন ফজিল আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সালাম দিন। প্রিয় ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। ত্রিশাল উপজেলা থেকে আসন্ন নির্বাচনে ধানের শীষ মানুষ খসরু ভাই, সবার কাছে দোয়া চাই।
আলোচনা করবেন সবার লগে ইনশাল্লাহ।
যোগ্য ব্যক্তি খসরু ভাই, সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
খসরু ভাই আমার ধানের শীষের খসরু ভাই আমার খসরু ভাই ধানের শীষের খসরু ভাই আমার ধানের শীষের আলোচনা করো।
ভাই, সবার কাছে দোয়া চাই। ভালো মানুষ করবেন জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামত জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ত্রিশাল উপজেলা থেকে আসন্ন নির্বাচনে ধানের শীষে আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট জনাব শহীদুল আমিন খসরু ভাই, খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন নির্বাচনে ধানের শীষে খসরু ভাই, সবার কাছে দোয়া চাই। ভালো মানুষ খসরু ভাই, সবার কাছে দোয়া চাই। দুঃসর দিনের খসরু ভাই, সবার কালাম আলাইকুম। আসন সেই নেতা খসরু ভাই, কোন রাষ্ট্র কাঠামো মেরামতের এক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নন্দিত জননেতা জনাব শহীদুল আমিন খসরু ভাই, খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিন। খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন নির্বাচনে সবার কাছে দোয়া চাই। যোগ্য ব্যক্তি খসরু ভাই, সবার কাছে দোয়া চাই। ভালো।